শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তাহলেব অসুস্থ আবু যা এল উৎপা একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইহাম্মদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আসে নাই আবু জাহেল কয় না আবু জালেদ খবরদার আজীবন যে সিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরে থাক বাপ দাদার ধর্মে চুন তালি বা একবার আবু তাহলে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে পাবে এখনই পড়ে ফেলি কালিমা আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেদ ওতবা সাহিবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুক্তালেপ আমি আব্দুল মুতালাবের সিরকি দরমের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম